না তাহলে হয়নি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি দাদুর আপনারা ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। অন্যান্য ভালো ভালো কাজের বিষয় আপনাদের জানানোর চেষ্টা করি। সুমন, এই যে পাইপটা লাগাইছো কিসের পাইপ?
এটা হলো উপরে হলো আপনার যে মোটর হবে, ওই মোটরের লাইন যাবে এটা দিয়ে।
আমার লাইন না?
হ্যাঁ,
হ্যাঁ, ব্যান্ড রাখাছে তো ভালো, অনেক সুন্দর করে।
এরকম করে অফসাইড মারতে হবে, অফসাইডটা যেন সুন্দর হয়, সুস্থ দিলে যেন চলে যায়, যেন বাইরে না যায়।
এই যে এটা কিসের লাইন সুমন?
এটা হলো ফিশ, এখানে হলো ফিশ হবে, এখান থেকে চার্জ দেবে, এই দেবে, এইগুলো আর কি এখানে হবে।
ও, ওই যে আর একটা, এটা এই জায়গা খাট বসবে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাটের পাশে চার্জ দেবে, কোনো কিছু রাখবে।
বন্ধুরা, আবার চলে আসলাম আপনাদের মাঝে ইলেকট্রিশিয়ান কাজের বিষয় নিয়ে কোম্পানিতে।
হ্যাঁ
এই যে দেখেন, এটা হলো এসির সুইচ আর হলো ফিশ। হ্যাঁ, এটা হলো এসি সুইচ আর হলো লাইটের সুইচ।
হ্যাঁ হ্যাঁ, লাইটের সুইচ, এটা হলো লাইটের, এটা হলো এসির।
দরজার সাথে যেটা লাইটের সুইচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরজার সাথে এটা এটা লাইটের।
হ্যাঁ, আর এই যে আর একটা ফিশ। হ্যাঁ,
নিচে যেগুলো ওইগুলো ফিশের, ওই যে নিচে যেগুলো আছে সবই ফিশ।
সোলার ফিশের লাইন না, আর আউটলাইট বলে সৌদি আরবে কোম্পানিতে আউটলাইট বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, আশা করি ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কাজে আসে, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর বেশি বেশি এটা কিসের?
এটা
এই যে এই যে এই জায়গায় একটা বিশের বক্স, এটা কিসের বক্স?
এটা হলো জনসন বক্স। এটা দিয়া হলো তোমার দিয়া ওই যে ডাটার কেবল, তারপরে টিভির কেবল, এইগুলো আসবে এখানে, এখানে এসে এখান থেকে যাবে।
ও, এটা টিভির বক্স আর কি, বাংলায় যে বলে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দুইটা পাইপ ব্যান করে রাখছে, এই ব্যান কি কোম্পানিতে করে দেয়, বেঁকা করে দেয়, এলবো বানায় না তোমরা এলবো বানাও? কিভাবে এলবো বানাও দেখো দি।
না এগুলা নিজেরাই বানাই নিতে হয়। এই যে নাই হলো ব্যান্ডার আছে, এই ব্যান্ডার ঢুকাইয়া তারপরে হলো ই করতে হয়, এইভাবে এইভাবে নাইনটি মারতে হয়।
হুম হুম, এই হলো সিস্টেম কাজের। হ্যাঁ
হ্যাঁ, এইভাবে নাইনটি মারতে হয়। নাইনটিটা যেন অনেক সুন্দর হয়, জানি সুস্থা দিলে চলে যায়।
হ্যাঁ
যদি ছোট করে মারে তাহলে সুস্থা যাবে না, বাইজে যাবে।
হ্যাঁ। আর ছোট কিভাবে মারলে যাবে না দেখাই দাও তো দর্শকরা, দেখাই দাও কিভাবে মারলে যাবে না
হ্যাঁ, এটা হলো এরকম একটু বড় করে মারতে হবে।
আর কিভাবে মারলে যাবে না সেটা দেখাই দাও। যারা সৌদি আরবে কিংবা বাইরের কান্ট্রিতে আসতে চায় তাদের জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ।
আর যদি এরকম যদি এরকম যদি মারে তাহলে এখানে সুস্থা যাবে না, সুস্থা এখানে বাইজে যাবে, তারও ঢুকতে যাবে না, সমস্যা হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, তাইলে সুন্দর করে যে নিচে যেটা করছো এই যে এভাবে করতে হবে।
হ্যাঁ, একটু বড় করে মারতে হবে। হ্যাঁ হ্যাঁ, এরকম করে এরকম করে সুন্দর করে নাইনটি মারতে হবে।
হ্যাঁ, বুঝতে পারছি।
নাইনটি মাইরা তারপরে লাগাই দিতে হবে।
আর দর্শক, এটা ট্যাবলন বাকি বাকি আছে, ট্যাবলনের ভিডিওটা আশা করি দিব একদিন, ঠিক আছে? এমনি শর্ট ভিডিও তো দেখতেছেন, ট্যাবলনের পুরো ফুল ভিডিও দেখানে দেখানোর চেষ্টা করব।
আর এটা জনসন বক্স, অবশ্যই এখানে টেপ মাইরা দিতে হবে।
ও
টেপ মাইরা না দিলে এখানে পরবর্তীতে খালতা বা ওই খালতা বলতে কি প্লাস্টার, আরবিতে বলা হয় খালতা। এটা প্লাস্টার এখানে ঢুকে গেলে পরবর্তীতে পাইপের সমস্যা হবে, আর তার যাবে না। এই জন্য সুন্দর করে এখানে টেপ মাইরা দিতে হবে।
ও, এই সমস্যা। হুম, তা আশা করি দর্শকরা বুঝে বুঝে গেছেন কিভাবে কি কাজ করতে হয়। এই যে আর একটা জিনিস আপনাদের দেখাই, এই যে দেখেন এসির উপর থেকে পাইপ দেওয়া ছিল, এই পাইপটা সেভাবে ভালোভাবে দেওয়া হয় নাই, এই কারণে মনে করেন ওই যে ভেঙে ফেলাইছে, ওই যে আসা ওই যে দেখছেন পাইপটা ওই যে ভেঙে ফেলাইছে, এই জন্য আর কি ওনতে পাওয়ার আইছে এসির সুইচে, আর এসির যে একটা লোপ যাবে এসির এসির কানেক্ট যে যাবে, এই যে পাইপ দেওয়া হয়েছে, আর ওই যে এক ইঞ্চি সাদা পাইপ দিয়ে পানি নামবে, আর ওই যে উপর থেকে পাইপ আসবে এসির কেবল। এই যে একটা যে গলির আউটলাইনের সুইচ। হ্যাঁ, আর এই যে এটা এটা কিসের লাইন? এই যে যে বক্স, লম্বা বক্সটা, এই বক্সটা কিসের?
লম্বা বক্স, এটা হলো ফিশের হবে, এখানে দুইটা ফিশ হবে, ডবল ফিশ।
হ্যাঁ,
আর এখানে হলো আপনার যে হলো ইয়ে আসবে, টিভির লাইন আসবে।
টিভির কেবল আসবে।
হ্যাঁ, টিভির কেবল আসবে, পরে এখানে টিভি হবে। একটা ধরেন আপনার টিভির লাইন লাগাইলো, আর একটা আপনার ধরেন কোনো ইটি লাইন লাগাইলো, এই জন্য দুইটা দিয়ে রাখছি টিভির কাছে।
হুম হুম তাহলে এই যে যে এটা হলো হাম্মাম, হ্যাঁ এটা টয়লেট, এই যে সৌদি আরবে হাম্মাম বলে। এই যে অনেক সুন্দর করে পাইপ দিছে, এই যে পাইপ এটা লুপ করে থুইছো কিসের জন্য? এই যে পাইপ একটা এলবো বানায় উপরে দিয়ে থুইছো কিসের জন্য?
এটা হলো সারা হয়েছে, এখানে হলো আপনার যে exhaust fan, exhaust fan হবে, এক্সজস্ট ফ্যানের লাইন এই উপর দিয়ে যাবে, তারপরে আবার সিলিং হবে, সিলিং এর উপরে থাকবে।
ওই যে হাওয়ামা exhaust fan, হ্যাঁ ওই যে ওই যে এক্সজস্ট ফ্যান আছে, ওই জায়গা লাইন যাবে, এই যে এক্সজস্ট ফ্যানের পাইপ দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এক্সজস্ট ফ্যান হবে, এই জন্য।
হ্যাঁ আশা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি কাজটা বুঝাই দিছো। ও অনেক সুন্দর করে পাইপ, এক বক্সতে তিনটে পাইপ গাছ অনেক সুন্দর করে।
হুম হুম, এরকম করে আর কি নিতে হবে, এগুলা সুন্দর সুন্দর হইতে হবে।
হ্যাঁ এই যে পিলাম,
আর অফসাইড গুলো একটু বড় বড় করে মারতে হবে, ছোট করে মারলে তার যাবে না, তার যাইতে পরে ঢুকাইতে সমস্যা হবে।
হুম এই যে যে অফসাইড গুলো মারা হয়েছে এটা তো সুন্দর হয়েছে, এটা তো তার যাওয়ার কোনো সমস্যা হয় না, না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা চেয়ে যদি আবার ছোট হয়ে যায় তাহলে তার যাবে না।
তাহলে সমস্যা।
হ্যাঁ, ওরকম করে মারা যাবে না।
এটা হলো কি পাইপ বলে? ইউপিপিসি। হ্যাঁ পিপিসি।
হ্যাঁ, এটা পিভিসি পাইপ।
হ্যাঁ না, আমি রিয়াদে দাম্মামে কাজ করছি, তো মনে করো যে লাল পাইপের কাজ করছি, ওটা তো মনে করো যেভাবে খুশি এভাবে দেওয়া যায়।
হুম, এটা আবার
এই যে দর্শক দেখেন, এটা হলো হাম্মামের সুইচ, এটা হলো হাম্মামের সুইচ আইছে, টয়লেট যেটা বলে। ও আরবি বলতে বলতে আরবি কথা মনে পড়ে খালি। এই যে ওটা এটা এটা এসির সুইচ, রুমের সুইচ একই সিস্টেমে দেওয়া হয়েছে। ওই যে একটা পাইপ ভেঙে ফেলানো হয়েছে উপরে, উপরে একটা পাইপ ভেঙে ফেলানো হয়েছে, মিস্টেক হয়েছে, ডোরিং ডোরিং এ গালাত হয়েছে।
ওটা হলো আগে মিস্টেক, ওটা ওটা ওদিকে ছিল, ডোরিং পরে চেঞ্জ হয়েছে, তারপরে এখানে দিল।
আমরা কোন কোম্পানিতে কাম করতেছি? ডালটা কোম্পানিতে না?
হ্যাঁ হ্যাঁ, ডেল্টা কোম্পানি অনেক ভালো একটা কোম্পানি।
ডাল ডালটা কোম্পানি অনেক ভালো কোম্পানি, টাকা পয়সা ঠিক টাইম দিয়ে দেয়, মাসে পনেরো তারিখে স্যালারি পাই যাইতেছি। আর আপনারা যদি কাজ জানা থাকে ভাই, সব জায়গায় আপনাকে দাম আছে। যারা আমার ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আপনার ভাই ব্রাদারে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন।
হুম।
এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।